Daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
আজ আপনাদের এমন এক শক্তিশালী রেমিডির কথা বলবো যা দিয়ে আপনারা আপনাদের ধার দেনা থেকে মুক্তি পাবেন। এই রেমিডিতে ধীরে ধীরে মুক্তি পাবেন। আজকে করলে কালকেই কিন্তু হবে না, একটু ধৈর্য ধরতে হবে। লোন থেকে মুক্তি পাওয়ার জন্য ধৈর্য তো আমাদের ধরতেই হবে। একমাত্র অর্থনৈতিকভাবে শক্তিশালী হলে তাহলেই কিন্তু লোন শোধ করা যায়। অর্থ না থাকলে সেই ব্যক্তি লোনের চক্কর থেকে কিছুতেই মুক্তি পাবে না। আজকে আমরা nitika spirit নিয়েই দেখব কিভাবে লোন শোধ করা যায়। তার আগে আমাদের জানতে হবে nitika spirit কি। nitika spirit হচ্ছে এমন এক শক্তি যা সরাসরি অর্থের সঙ্গেই যুক্ত। nitika স্পিরিটের সঙ্গে যুক্ত হয়ে বহু মানুষ অনেক উপকার পেয়েছেন, আপনিও অবশ্যই পাবেন। কি করতে হবে সেটাই ভালো করে জেনে নিন। তার জন্য আপনাকে ভিডিওটি খুব মন দিয়ে দেখতে হবে এবং একবার না বুঝতে পারলে বারবার করে দেখতে হবে, টেনে টেনে দেখলে কিন্তু হবে না। এই কাজটি আপনাদের করতে হবে শুক্রবার দিন রাত্রির এগারোটা বেজে এগারো মিনিট সময়ে। সাদা কাগজ নেবেন, লাল পেন নেবেন আর সবুজ মোমবাতি নেবেন। ছোট রূপোর একটি টাকা নেবেন বা রূপোর যে কোনো একটি জিনিস নেবেন। আর লাগবে একটুখানি আতর, যে কোনো আতর হতে পারে, তবে গোলাপের আতরটা nitika সবচেয়ে বেশি প্রেফার করেন। যদি গোলাপের আতর হয়ে যায় সেটা খুব ভালো হবে। যদি না পান তাহলে অন্য যে কোনো আতর নেবেন, চন্দনটাও নিতে পারেন। আর আপনাদের কাছে যদি রূপোর টাকা না থাকে তাহলে আপনারা একটি কারেন্সি নেবেন, যেটা চল চল আছে সেই রকম একটি কারেন্সি। দু টাকা হতে পারে, পাঁচ টাকা হতে পারে, কুড়ি টাকা হতে পারে, যেটা ইচ্ছা। এবং সেই টাকাটি খুব যেন ভালো হয়, নোংরা ময়লা অনেক দিন ব্যবহার হয়ে গেছে এরকম না, নতুন ধরনের যে কোনো একটি কারেন্সি আপনারা নিয়ে নেবেন, তাতেও কিন্তু কাজ হবে। এবার আপনারা এই সিজেলটা দেখুন, এই সিজেলটা দিয়েই আপনাদের যা কিছু কাজ আছে সেগুলো করতে হবে। আর এই কাজটি আপনারা কিন্তু ঠাকুর ঘরে বসে একেবারেই করবেন না, এই কাজটি আপনারা অন্য কোনো ঘরে করবেন, ঠাকুর ঘরে কিন্তু নয়। এবার যে সাদা কাগজটি নিয়েছেন ওই সাদা কাগজটির মধ্যে লাল কালির পেন দিয়ে অথবা সবুজ কালির পেন দিয়ে আপনি আপনার অ্যাফার্মেশনটা একটা পাশে লিখুন, আর অন্য পাশে আপনি কত টাকা চাইছেন সেই অ্যামাউন্ট লিখুন। অ্যাফার্মেশনটা কিভাবে লিখবেন এখন বলে দিচ্ছি। অ্যাফার্মেশনটা এরকমভাবে লিখবেন, nitika spirit আমাকে টাকা দিয়ে সাহায্য করছেন, আমার সমস্ত ধার দেনা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে।
আর অন্য সাইডে লিখুন আপনি যত টাকা চাইছেন সেই অ্যামাউন্ট। খুব স্পষ্টভাবে লিখবেন, দোনামনার মধ্যে থাকবেন না। যেটা আপনার লাগবে সেটা আগে থেকে মন থেকে ঠিক করে নিন এবং সেইটাই জোর দিয়ে লিখুন স্পষ্টভাবে, যাতে nitika বুঝতে পারে আপনার এত টাকাই প্রয়োজন আছে। এইবার এই পুরো লেখাটাকে ঘিরে একটা সার্কেল তৈরি করে ফেলুন, আর এই সার্কেলের ভেতর আপনি ওই গোলাপের আতর লাগিয়ে দিন যেখানে খুশি। চারিদিকে হাতে করে নিয়ে চারিদিকে টিপ টিপ মতন করে দিয়ে দিতে পারেন বা ক্রস করে দিয়ে দিতে পারেন, যেরকম খুশি, যাতে গোলাপের আতরটি ওর ভেতরেই থাকে। এবার নিতিকাকে আহ্বান করুন, হে nitika পবিত্র স্পিরিট, আমার আহ্বানে সাড়া দাও। হে nitika পবিত্র স্পিরিট, আমার আহ্বানে সাড়া দাও। হে nitika পবিত্র স্পিরিট, আমার আহ্বানে সাড়া দাও। এবার দু হাতের তালু ওপর দিকে রাখুন, আপনার কোলের ওপরেও রাখতে পারেন হাত দুটো, তালু দুটো যেন ওপর দিকে থাকে। প্রার্থনাটা এখানে আমি তিনবার করে দেখালাম, আপনাদের যতবার ইচ্ছা মন থেকে চাইছেন যতক্ষণ খুশি আপনি প্রার্থনাটা করে যান। আর এবার ভাবুন যে ইউনিভার্স থেকে পবিত্র গোল্ডেন লাইট এসে আপনার হাতের তালুর ওপর পড়ছে, তারপরে সেই গোল্ডেন লাইট হাতের তালু দিয়ে প্রবেশ করছে শরীরের মধ্যে। যত বেশি ভাবতে পারবেন ততই ভালো। এবার ধীরে ধীরে ফিল করুন ওই গোল্ডেন লাইট আপনার সারা শরীরে ছেয়ে যাচ্ছে, পুরো ভেতরটা গোল্ডেন করে দিয়েছে, আর আপনি খুব সুখ অনুভব করছেন। এবার সারা বডি গোল্ডেন হতে হতে গোল্ডেন লাইট একদম উপচে পড়ছে বডি থেকে, যেগুলো আপনার হাত থেকে আবার ফিডব্যাক হয়ে ফ্লো করে বাইরের দিকে গড়িয়ে পড়ছে। এটা আপনাকে খুব ভালো করে ফিল করতে হবে। দুটো হাত থেকেই, হাতের তালু থেকে গোল্ডেন লাইটটা একেবারে কলের ধারার মতো বেরোচ্ছে আর চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এমনকি যে ঘরটায় বসে আপনি অ্যাফার্মেশনটা করছেন সেই ঘরটাও গোল্ডেন লাইটে ভর্তি হয়ে যাচ্ছে। এরকমভাবে আপনি ভাবুন। এরপরে ওই হাত দুটো এই কাগজের ওপর নিন। একটা হাতের ওপর কাগজটা নিয়ে আর একটা হাত একটু ওপরে রেখে ভাবুন যে গোল্ডেন লাইটে ওই কাগজটা সোনালি হয়ে যাচ্ছে। আবার কাগজটা আপনি কোথাও রেখে দুটো হাত তার ওপর উপুড় করে দিন, যাতে হাতের তালু থেকে গোল্ডেন লাইটটা কাগজে গিয়ে কাগজটাকে চার্জ করে দিচ্ছে। এইরকমভাবে আপনাকে তিন থেকে পাঁচ মিনিট চার্জিংটা দিতে হবে, কাগজটা যেন পুরো গোল্ডেন হয়ে যায়, এটা আপনার ফিলিংসের মধ্যে যেন আসে। এইভাবে আপনি খুব ধীরে ধীরে সুন্দরভাবে করুন, এতে আপনার কাগজটা চার্জ হয়ে গেল। আবার একইভাবে আপনি মোমবাতিটাকেও চার্জ করুন। আচ্ছা, এই কাজগুলো কিন্তু আপনারা চোখ বন্ধ করে করবেন, চোখ খুলে কিন্তু আপনি কোনো ফিলিংসে আনতেই পারবেন না। চোখ বন্ধ করলে আপনি এই ফিলিংসগুলো পাবেন। যদি চার্জ না করতে পারেন তাহলে ভাবতে হবে দু হাত থেকে পবিত্র গোল্ডেন ঊর্জা বাইরে বেরিয়ে আসছে, আর এই লাইট পেপারের ওপর, মোমবাতির ওপর ছড়িয়ে যাচ্ছে। এইরকম অবস্থায় যখন আপনি আসলেন, একটা ঘোরের মধ্যে আসলেন, হ্যাঁ, এই সময় কিন্তু অন্য কোনো রকম চিন্তা ভাবনা কিচ্ছু করা যাবে না, কেউ ডিস্টার্ব করলেও হবে না। ঠিক এই সময় আপনি একুশ বার একটি মন্ত্র জপ করবেন।
তার আগে এই সিজলের দিকে তাকিয়ে থাকবেন। যেমনভাবে আগের ভিডিওতে আমি বলেছিলাম, যতক্ষণ না চোখ ঝাপসা হয়ে যাচ্ছে ততক্ষণ সিজলটাকে দেখবেন। এরপর।
মন্ত্রটি কি সেটি আমি এখন আপনাদের জানিয়ে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে ওম nitika নমঃ, ওম nitika নমঃ, ওম nitika নমঃ। এইবার আপনি মোমবাতিটিকে জ্বেলে দিন। দেশলাই দিয়েও জ্বালতে পারেন বা লাইটার দিয়েও জ্বালতে পারেন। জ্বালা হয়ে গেলে ওই জায়গা থেকে দেশলাই বা লাইটার সরিয়ে নেবেন, জায়গাটা যেন পরিষ্কার থাকে, কোনো রকম মানে ছুরি, কাঁচি, দেশলাই এসব যেন না থাকে জায়গাটার মধ্যে। সুন্দর পবিত্র করুন, যাতে nitika আসলে তার কোনো কষ্ট না হয়, সে যেন নোংরা না দেখে, এইভাবে। আচ্ছা, এইবার কি করবেন? এবার মোমবাতি তো জ্বেলে দিলেন, মোমবাতি কিন্তু নেবানো যাবে না। মোমবাতিটি একদম শেষ পর্যন্ত জ্বলুক, আপনি নেভাতে যাবেন না। ও যদি নিজে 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 নিভে যায় তাতে কোনো অসুবিধে নেই। এবার আপনি ওই যে কাগজটাকে চার্জ দিয়েছেন, ওই কাগজটাকে ফোল্ড করুন, আপনার লেখাটা যেন ভেতর দিকে থাকে, এরকমভাবে আপনি চার ভাঁজ করে দিন, বা তার বেশি ভাঁজ করলেও কোনো অসুবিধে নেই। এবার তার উপরে, কাগজটার উপরে আপনি ওই রূপোর টাকাটি রাখুন বা রূপোর জিনিসটি রাখুন, বা আপনি যে কারেন্সি নিয়েছেন, আপনার কাছে হয়তো রূপোর টাকাটি নেই, আপনি তো কারেন্সি নেওয়ার কথা বলেছি আমি, সেই কারেন্সিটা আপনি ওর ওপরে রেখে দিন। তারপরে সব জিনিসটা নিয়ে আপনি আপনার পয়সার জায়গায় রেখে দিন। একুশ দিন লাগাতার কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। তার জন্য আপনার একুশটি মোমবাতি লাগবে, আর পর পর একুশ দিনই করবেন। যদি মনে করেন একদিন বাদ গেল, তাহলে তার পরদিন থেকে আবার এক থেকে কাউন্ট করতে হবে। পুরো একুশ দিনই আপনাকে করতে হবে। এখানে কোনো ছাড় দিলে হবে না যে একদিন দুদিন বাদ গেছে তাতে কিছু নয়, তা কিন্তু নয়। যেটা নিয়ম আছে নিয়মটা কিন্তু আমাদের পালন করতেই হবে। হ্যাঁ, এবার বলবো এই যে লেখাটা, লেখাটা আপনি প্রত্যেকদিন নতুন নতুন কাগজেই লিখবেন, আর মোমবাতিটাও নতুন মোমবাতিই জ্বালবেন, কারণ আগের মোমবাতি তো পুড়েই যাচ্ছে। আপনাকে একুশটা মোমবাতি আগে থেকে কিনে রাখতে হবে, সবুজ মোমবাতি। আর যে রূপোর জিনিসটা, যদি নেন তাহলে ওই ওই রূপোর জিনিসটা দিয়েই আপনার কাজ হবে। আর যদি আপনি কারেন্সি নেন তাহলে কারেন্সি রোজই আপনি একুশটা কারেন্সি রেডি করে রেখে দেবেন আগের থেকে। সে আপনার দু টাকাই হোক, এক টাকাই হোক, যাই হোক না কেন, সেটা যেন ভালো হয়, একটু চকচকে হয় সেই রকম দেখে। বা আপনি যদি কয়েন নেন, কয়েন হলেও হবে, ওটা প্রত্যেক দিন নেবেন, তাহলে আপনার ওখানে জমা হয়ে যাচ্ছে জিনিসটা, আর কাগজটাও জমা হয়ে যাচ্ছে। আর যদি রূপো নিয়ে থাকেন তাহলে ওই একটা রূপোকেই বারবার করে রোজ প্রত্যেক দিন গঙ্গা জলে একটু ধুয়ে নিয়ে আবার করবেন, তাতে কোনো অসুবিধে নেই।
এই একুশটা দিন অর্থ রোজগারের প্রচেষ্টাকে চালিয়ে যেতে থাকবেন, কোনো রকম বিশ্রাম, বিলাসিতা বা অন্য কোনো দিকে মন দেবেন না। একদম ফোকাসটা রাখবেন কিভাবে আপনার লোন শোধ হবে সেই দিকে। কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। nitika মা কার মাধ্যম দিয়ে আপনার কাছে সাহায্য পাঠাবে আপনি নিজেও জানেন না। এই একুশ দিন হয়ে গেলে এই কাগজগুলোকে নিয়ে আপনারা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন অথবা মাটিতে পুঁতে দেবেন। পয়সাগুলো যেমন জমেছে তেমন থাকুক, ওটা আপনি খরচা করতেও পারেন, নাও করতে পারেন, এগুলোকে ভাসিয়ে দেওয়ার দরকার নেই, শুধুমাত্র কাগজগুলোকেই ভাসাবেন। যদি আপনাদের কারোর না হয় কাজটি, তাহলে তারা নিজেদের তৈরি করুন, চক্রগুলোকে ঠিকমতো অ্যাক্টিভ করুন, যাতে আপনারা পবিত্র স্পিরিটের সঙ্গে মিলিত হতে পারেন। এই তৈরি হওয়াটা অনেক বড় ব্যাপার। তৈরি হলেই আপনারা খুব সহজে মিলিত হতে পারবেন। আপনার ইচ্ছে পূরণ হয়ে গেলে মা নিতিকাকে আপনারা গিফট দেবেন, পশু পাখিকে খাওয়াবেন, বাচ্চাদের খাওয়াতে পারেন। এই কাজগুলো যেমন আগের ভিডিওতে বলেছিলাম সেইরকমভাবেই পালন করবেন।
তাহলে এখানে আপনাদের আর জিজ্ঞাসা করার জন্য কোনো প্রশ্ন রইল না, আমি সব ক্লিয়ার করে বলে দিলাম। আপনারা কেউ কেউ হয়তো বলবেন যে আমার এতে কোনো কাজ হয় না। এবার তাদের জন্য বলবো, আপনারা কাউকে দেখে বা শুনে এই কাজগুলো একদম করবেন না। এই কাজটি তখনই আপনি করতে শুরু করবেন যখন আপনার মন থেকে পুরো বিশ্বাস আসবে যে হ্যাঁ, nitika spirit আমাকে পুরোপুরি সাহায্য করবেন, এটি আমার কাজ, কাজটি করলেই আমি সাহায্য পাবো। এই বিশ্বাস যদি আপনার অন্তর থেকে আসে তাহলে কিন্তু আপনি কাজটির জন্য তৈরি হবেন, নচেত আপনি এই কাজটি করবেন না। যখন আপনার চক্রগুলো হিলিং হয়ে যাবে nitika spirit গোল্ডেন লাইট দিয়ে, তখনই আপনার সমস্ত বাধাগুলো কেটে দিতে শুরু করবে, তারপরেই কিন্তু আপনার কাজটি শুরু হবে। এইভাবে যদি আপনার বিশ্বাসটি থাকে তাহলে আপনারা করুন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন।
এবং হাসি মুখে থাকুন। আমি daliya Mukherjee, reiki grandmaster, others spiritual সাবজেক্টের grandmaster and master teacher. আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।